লোকে আমায় ভালোই বলে দিব্যে চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকুম বকুম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে উমা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বট্ট তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানায় নাম জানো তো আমার সেজমেশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কিশোর কদিন পরে চুঙ্খসানো দিয়াল জুড়ে এ কি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে শুনতে পেয়ে দিদিমণি উমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব আকাশ পারে আবার চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে